আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেছেন, সংস্কার কার্যক্রম বাস্তবায়নের পরই নির্বাচন, অর্থাৎ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তাদের সিদ্ধান্তে অটল আছেন, কিন্তু বিএনপি সহ অন্যান্য দল, বিশেষ করে বিএনপি নির্বাচন দেওয়ার জন্য জোর তাগিদ জানাচ্ছে এবং চাপ সৃষ্টি করছে সরকারের প্রতি। যাই হোক, আমরা দেখে নিই, নির্বাচন নিয়ে অধৈর্য হওয়ায় সরকারের সংস্কার কাজ ব্যাহত হচ্ছে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি সঠিক বলেছেন, কারণ এভাবে চাপ দিলে সরকার কি মানে সংস্কার কাজ করবে না নির্বাচনের দিকে আগাবে? যদি আমরা এখন এই মুহূর্তে নির্বাচন দিয়ে দিই, সেই নির্বাচনের মাধ্যমে যারাই ক্ষমতা আসুক তারা আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট হবে না, এটা কি গ্যারান্টি? এটা জনগণও বুঝতেছে যে পরবর্তী যে সরকার আসবে, যদি এখন সংস্কার করা না হয় তাহলে অবশ্যই তারা আওয়ামী লীগের চেয়ে ভয়ঙ্কর ফ্যাসিস্ট হবে। অতএব জনগণের কল্যাণের জন্য সংস্কার অবশ্যই দরকার। কোনো পার্টির জন্য আমরা সংস্কার করতে চাই না বা কোনো পার্টির জন্য আমরা নির্বাচন দিতে চাই না, যেমনটি অভিমত ব্যক্ত করেছেন সরকারের বিভিন্ন উপদেষ্টারা। মঙ্গলবার 24শে ডিসেম্বর সকালে দিনাজপুরের কাহারোল উপজেলা মিলনায়তনে শীত বস্ত্র বিতরণ এবং উপজেলা পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের জন্য সরকারি প্রতিষ্ঠান যেভাবে সংস্কার করা দরকার সেই সংস্কারের এজেন্ডা নিয়ে কাজ করছে। সংস্কার কমিশন রিপোর্ট দিলে আমরা সেই অনুযায়ী কাজ করব। আসিফ মাহমুদ বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের একটি রোডম্যাপ ঘোষণা করেছেন, তবে আগামী নির্বাচন নির্ভর করছে সংস্কার কার্যক্রমের উপর। সংস্কার কমিশনগুলো নির্ধারিত সময়ের মধ্যে সংস্কারের প্রস্তাব দিবে। সেই রিপোর্টগুলো নিয়ে বিভিন্ন স্টেক হোল্ডার অর্থাৎ পলিটিক্যাল পার্টিদের সঙ্গে আলোচনা করা হবে। সংস্কার কার্যক্রম বাস্তবায়নের পরেই নির্বাচন অনুষ্ঠিত হবে। মতবিনিময় শেষে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দুস্থদের মাঝে কম্বল বিতরণ করেন।